জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
কিছু হবে। কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের কাছে আমরা
এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাকে এইগুলি করতে করার কথা?
আমরা আমরা না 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 সেটাই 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 সেই জায়গাটায় সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনি কি মনে করেন, কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে? আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা না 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 শেখ হাসিনা শেখ হাসিনা না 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 শেখ শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনি টকশোতে, কিন্তু জনগণ জনগণ জন জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
তো সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? হ্যাঁ চাইছিলাম তো, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গাতে অটো না আপনি তো না আপনারা তো আপনারা জি আপনারা আপনারা অটল আপনারা অটল থাকতে পারেন নাই, কিন্তু জি
না পিছপা হয়েছে, আপনারা আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে। হ্যাঁ দিছেন তো। আমি একজনের সঙ্গে কথা কইতেছি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি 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 এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলবো। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে, আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিঠাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাদের রক্তের দাগ আছে, আপনি হলো না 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 আপনি কোলে নিয়ে এসে আদর করান আর যেটাই করেন আপনার খালেদ ভাই, আপনি তাহলে আপনার আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো আর অ্যাটলিস্ট হলো বাংলাদেশ আপনার আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো বিচারের
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না পঞ্চাশটা জায়গায়। হ্যাঁ এই এই শিখছেন, এই
এটা জার্নালিস্টিক।
এই এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
কাঠগড়ায় দাঁড় করানো যায়। না আমরা আমরা আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না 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 এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারা মাঠে দাঁড়াক, তারা গুপ্তভাবে হলো।
শুনেন শুনেন, এই যে এই সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়া আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার।
শুনেন খালেদ ভাই, জি
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে ষাট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে। আমি মনে করছি ও আসবে না, that ওয়াজ, ওইটা তার জন্য পিকনিক হইতো না।
জি জি তাহলে আপ হ্যাঁ তাহলে এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন এখনো বাংলাদেশে।
হ্যাঁ, তাহলে সেই জন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই।
আচ্ছা খালেদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
আমি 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 এগুলি দেখি না, আম সরি। আপনি আসলে আমরা প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, কারণ এই যে আপনি যে যে এটার কথা বললেন এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি নিয়ে।
না না আপনি তো দেখবেন না। এটা এটা এটাই হচ্ছে। এখন দেখেন না এখন না আপনার ইন্টারেস্ট থাকবে না, কারণ কিছু হবে, কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হ্যাঁ সেটা সেটাই আসছে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি। যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকেও পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম। এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল, দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল। আপনারা সাত আটের যে মইনু সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায়, অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায়। খালিদ ভাই, আপনিও নব্বইয়ের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, সেখানে ছাত্রদের একটি বড় ভূমিকা ছিল। সেই ভূমিকাটা কিন্তু দুটি দল চুরি করে নিয়ে গেছিল। সেই জনগণের যে ম্যান্ডেটটা ছিল সেটা কিন্তু আমরা আকাঙ্ক্ষা আজকেও পাইনি। একাত্তরের এই বিচার প্রক্রিয়া আজ আজ পর্যন্ত আমরা এখনো বুঝে পাই না। জিহাদ হত্যার বিচার আমরা আজ পর্যন্ত বুঝে পাইনি। তাহলে সে আমরা সেই দাবিটি করছি যে নির্বাচন হবে।
আপনাদের না, আপনার এই এই বক্তব্যগুলির সাথে আমি একমত জনাব পাটোয়ারি, এই বক্তব্যগুলির সাথে আপনি একমত।
জি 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 আমরা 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 বলছি জি বিচার হবে, বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া হ্যাঁ
তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান? মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন, এরকম দাবি আপনাদের?
না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রূপ চাই। যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টের ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল, আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই। তারপরে হলো নির্বাচনের আলাপগুলো ঢুকুক। নির্বাচন এবং সংস্কার বা বিচার এগুলো কোনোটা তো বিরোধী নয়। যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্যদিকে দেশকে ধাবিত করার চেষ্টা চালাচ্ছে।
আপনারা আপনারা পাটোয়ারি আপনার কথা শুনেন, আপনি বলতেছেন যে বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে, সেই জন্য আমরা বিচার করে যেতে চাই।
কারণ জি সেটাই
আপনারা তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের, এই দুঃশাসনের, এই ফেসিসদের, হাসিনার এদের বিচার করবে না। আপনি কি এরকম মনে করতেছেন?
না না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি। কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে, পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই। এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে, কাজল ভাই তো একটা কোর্টে, সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন। আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা AwamiLeague মুক্ত করতে পেরেছেন? বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে হয় না, সেগুলোর কার্যকরী আমরা উদ্যোগ দেখতে চাই।
না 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 নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনি কি আপনাকে শুনতে পাচ্ছেন?
জি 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 শুনতে পাচ্ছি।
আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে, এইটা কিরকম কথাবার্তা? AwamiLeague মুক্ত করার তো দরকার নাই। আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা।
না দেখেন,
আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন, আপনি ব্যারিস্টার কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন, সেটা একটা প্ল্যাটফর্ম করতে হয়েছে ওদের।
হ্যাঁ সেই সেই জি সেই কথাটাই আমি বলছি। গত পনেরো বছরে গত পনেরো বছরে যারা গুম হয়েছিল, খুন হয়েছিল, একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল? গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে, তাহলে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না। যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না। যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে, তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি।
না, বিএনপি তো জয় বাংলা ভালো না ইত্যাদি আর কি।
এবং আমরা না, প্রথমত হলো বিএনপি আমাদের যে যে প্রথমত হলো বিএনপি আমাদের প্রতিপক্ষ নয়, কিন্তু বিএনপির কোনো নীতি যদি ওল্ড সিস্টেমের সাথে যায় আমরা সেই সিস্টেমটার বিরোধী।
মুক্তিযোদ্ধাদের অপমান করি। জি।
এটা বিএনপিকে সুস্পষ্টভাবে এটা বুঝতে হবে। এবং বিএনপির এই আন্দোলনে অংশগ্রহণ ছিল, বিভিন্ন জায়গা থেকে তাদের সাপোর্ট দিয়েছিল, সেটা তারা অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কর্মীবৃন্দ। কিন্তু বিএনপির এটা বুঝতে হবে যে দলীয়ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করে নাই। অনেক ছিল বিএনপি নেতা, তাদের বাচ্চারা হলো তার বাপের নির্দেশ অমান্য করে মাঠে চলে এসেছিল। তো ফলত তাদের পালসটা হলো বিএনপিকে বুঝতে বুঝতে হবে, তরুণ প্রজন্মের যেটা পালস, এটা হলো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন আছেন তারা ভেবে দেখবেন। আর সেকেন্ড যেটা বলেছিলেন যে আমরা বরাবরই বলে থাকি আমাদের যাত্রাটা শুধু চব্বিশ থেকে না, আমাদের যাত্রাটা হলো চল্লিশ থেকে। সেখানে আমরা ইতিহাসের বাঁকটা টেনে থাকি যে আমরা যে একটা ন্যাশন স্টেট চেয়েছিলাম, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, সেটা চল্লিশও কিন্তু ব্রাহ্মণবাদীদের কারণে হলো আমাদের সেই অখণ্ড বাংলাটা আমরা পাইনি। আমরা একাত্তরের সাথে একাত্তরে যে মুজিববাদী দিল্লির এক্সটেনশন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, পরবর্তীতে বাহাত্তরের দিক থেকে জনগণের আকাঙ্ক্ষার সাথে কিন্তু তারা বেইমানি করেছিল। আমরা কিন্তু একাত্তরে সে লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে সাম্য, মানবিক এবং ন্যায় মর্যাদার যে একটি রাষ্ট্র চেয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে হয়নি। আমরা সেই জায়গা থেকে একাত্তর এবং চব্বিশের একটি সংশ্লেষণ ঘটাতে চাই এবং যারা এই বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করবে আমরা মনে করি যে হয়তোবা তাদের কোনো হীন উদ্দেশ্য রয়েছে এবং এটা বাংলাদেশে একটা বিভাজনের আবারও সেই রাজনীতিটা করতে চাচ্ছে।
হুম
আমরা বরাবরই বলে থাকি যে একাত্তরে বাঙালি মুসলমানদের যে লড়াইটা ছিল সেটাকে মুজিববাদী সরকার ইন্ডিয়ার সাথে একসাথে মিলে কম্প্রোমাইজ করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম জনগণ কিন্তু জনগণ কিন্তু জনগণ জনগণও কিন্তু রাস্তায় নেমে এসেছিল এবং জিয়াউর রহমানকে যখন সেনা এবং জনতার একটি মিলন হয়েছিল সেখানেও জনগণের একটি আকাঙ্ক্ষা ছিল, সেটাও কিন্তু আমরা ফুল পাইনি।
মানে মানে আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
আপনার পরবর্তীতে যখন নব্বইও একটি আকাঙ্ক্ষার একটি জন্ম দিয়েছিল সেটাও আমরা পাইনি।
হুম
তো ফলত আমরা এই চব্বিশে এসে বলে থাকি যে তরুণদের যে দৃষ্টিভঙ্গিটা এসেছে নতুন করে বাংলাদেশ সাজানোর, সেটা ওল্ড সিস্টেম বা যারা হলো এস্টাবলিশমেন্ট যে সিস্টেমটা রয়েছে, যারা ফেসিবাদী বা ফেসিস্ট একটা সিস্টেমের মধ্যে চলতে চায়, আমরা সেই জায়গাটাতে অপোজ করি।
আমি তো ফেসি সিস্টেম আমি তো ফেসি সিস্টেম দেখি আমি তো ফেসি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না।
এই জন্য হলো প্রতিপক্ষটা প্রতিপক্ষটা
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এইটা করছে, আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না, তো ওনারা কি সব ফেরেশতা?
আপনি আপনি এটা না, মতিউর রহমানও মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন, কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করে।
না না, মতিউর রহমানের বিতর্ক বাদ দেন, মতিউর রহমানের এই কথা নিয়ে কথা কন।
হ্যাঁ, আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলো আমাদেরকে পাবেন, যদি বুলেটটা পড়ে সেটা আমাদের মধ্যেই পাবেন, কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি। এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে। আপনি মিডিয়া পাড়ায় খোঁজ নেন, বিভিন্ন জায়গায় খোঁজ নেন, বরং বরং হ্যাঁ, আপনি আপনি আপনাকে একটা আপনাকে জি
খোঁজ নিয়েই বলতেছি, খোঁজ নিয়েই বলতেছি। আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই দশজনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না।
জি জি খালেদ ভাই, খালেদ ভাই আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু বান্ধব রয়েছে, মিডিয়াগুলো কারা দখল, হ্যাঁ মিডিয়াগুলো কারা দখল করেছে, সেই মিডিয়াগুলোর ভূমিকা কি ছিল সেগুলো কিন্তু এই পর্যন্ত না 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 আমি আমি আপনাকে আমি হ্যাঁ বিএনপি লোকেরা বিএনপি লোকেরা দখল বিএনপি লোকেরা দখল করছে, সমন্বয়করা দখল করে নাই।
ওইটাকে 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 ইয়া করা হবে। আছে তো, এখন দখল করছে, এখন দখল করছে বিএনপি লোকেরা, এখন বিএনপি লোকেরা আর সমন্বয়করা, আর সমন্বয়কেরা হুম
কিন্তু এই পর্যন্ত আজকে আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই?
গিয়া ঝাড়ি দিতে পারতেছে।
সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে, গুলিতে শহীদ হয়েছে, কোনো একটা রিপোর্ট আসছে না, তাহলে সেই মিডিয়াগুলোর জন্য না আমি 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 it's not about the আপনি পত্রিকা, আমরা বাংলাদেশে সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং পত্রিকা প্রত্যেকটা পত্রিকা প্রত্যেকটা প্রত্যেকটা পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু the পয়েন্টে পড়ে থাকি।
আপনি পড়েন নাই পত্রিকা, আপনি পত্রিকা পড়েন না, হাজার হাজার রিপোর্ট হয়েছে, হাজার হাজার রিপোর্ট হয়েছে, আপনি দেখেন নাই কোনো পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলি নিয়ে রিপোর্ট করে নাই।
এবং আপনি এইটাও দেখবেন যে বাংলাদেশে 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 খালেদ ভাই, আপনি বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখন যা চলছে, আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে।
হ্যাঁ, জুলাই আগস্টে কে রিপোর্ট, কে এই জুলাই আগস্টে হত্যাকাণ্ড নিয়ে রিপোর্ট করে নাই পত্রপত্রিকা?
সো ওই বিষয়গুলো আপনাদের কোনো অবজারভেশনে যাচ্ছে না।
না, অবশ্যই অবজারভেশন আছে।
আপনারা যারা না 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 সেটা সেটাই সেটাই সেই জায়গাটায় সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনি আপনি কি মনে করেন, কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে? আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা না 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 শেখ হাসিনা শেখ হাসিনা না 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 শেখ শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ জনগণ জন জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
তো সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? হ্যাঁ, চাইছিলাম তো, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গাতে না আপনি তো না আপনারা তো আপনারা জি আপনারা আপনারা অটল আপনারা অটল থাকতে পারেন না কিন্তু জি
না, পিছপা হয়েছে, আপনারা আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে। হ্যাঁ দিছেন তো। আমি একজনের সঙ্গে কথা কইতে চাইছি, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি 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 এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাতে বলবো। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিটাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাজা রক্তের দাগ, আপনি হলো না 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 আপনি কোলে নিয়ে এসে আদর করান আর যেটাই আপনার খালেদ ভাই, আপনি তাহলে আপনার আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো আর অ্যাটলিস্ট হলো বাংলাদেশ আপনার আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো বিচারের
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না পঞ্চাশটা জায়গায়। হ্যাঁ, এই এই শিখছেন, এই
এটা জার্নালিস্টিক।
এই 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 শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
কাঠগড়ায় দাঁড় করানো যায়। না আমরা আমরা আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না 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 এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারা মাঠে দাঁড়াক, তারা গুপ্তভাবে হলো।
শুনেন শোনেন, এই যে এই সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার।
শুনেন খালেদ ভাই, জি
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে ষাট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লিখছে। আমি মনে করছি ও আসবে না, that was, ওইটা তার জন্য পিকনিক হইতো না।
জি জি তাহলে আপ হ্যাঁ তাহলে এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন। এখনো বাংলাদেশে।
হ্যাঁ, তাহলে সেই জন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই।
আচ্ছা খালেদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ তারা টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
আমি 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 এগুলি দেখি না, আম সরি। আপনি আসলে আমরা প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, কারণ এই যে আপনি যে যে এটার কথা বললেন এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি নিয়ে।
না না, আপনি তো দেখবেন না। এটা এটা এটাই হচ্ছে। এখন দেখেন না, এখন না আপনার ইন্টারেস্ট থাকবে না।